আজ বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে শামশেরগঞ্জের এক অন্যতম সংস্থা অসময়ের আলোর বাতির উদ্যোগে রক্তদান উৎসব, ফ্রি মেডিকেল ক্যাম্প ও সাংস্কৃতিক সন্ধ্যা। মূলত অসহায় দুস্থ মুমূর্ষ রোগীদের কথা মাথায় রেখে প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান উৎসব, ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই রক্তদান উৎসবে রক্তদাতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়, পাশাপাশি মেডিকেল ক্যাম্পেও ছিল যথেষ্ট ভিড়। এদিন এই মহতি প্রোগ্রামে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা লোকসভার সাংসদ ঈশা খান চৌধুরী, শামশেরগঞ্জের ভূমিপুত্র বিশিষ্ট সমাজসেবী দানবীর সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ আতাউর রহমান, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রতিনিধি ডক্টর আব্দুল বারী সহ অসময়ের আলোর বাতির দুই কার্যকরী সদস্য মুস্তাকিম ও কাউসার সহ সকল সদস্যরা। এদিন রক্তদান শিবিরে অসময়ের আলোর বাতি কার্যকরী সদস্য মোহাম্মদ মোস্তাকিম সহ একাধিক সদস্যরা রক্তদান করেন। রক্তদান উৎসব ও মেডিকেল ক্যাম্প শেষে সন্ধ্যে থেকে রাত দশটা অবধি চলবে সাংস্কৃতিক প্রোগ্রাম। এই মঞ্চেই শামশেরগঞ্জের জ্বলন্ত ইস্যু গঙ্গা ভাঙন নিয়ে অনুষ্ঠিত হবে বিশেষ একটি নাটক। নাটকটি উপভোগ করার জন্য সকল এলাকাবাসীকে সাংস্কৃতিক সন্ধ্যা প্রোগ্রামে আসার আহ্বান জানিয়েছেন অসময়ের আলোর বাতি সংস্থার কর্মকর্তারা।
আজকে আমাদের শামশেরগঞ্জে কৃষক মান্ডি, সেখানে অসময়ের আলোবাতি যে এনজিও, তাদের উদ্যোগে রক্তদান শিবির, ফ্রি মেডিকেল চেক আপ এবং কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছে। তাদের আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছি। বিশেষ করে মোস্তাকিম ভাই, কাউসার, তাদের যে কমিটি আছে তাদেরকে আমি সাধুবাদ জানাই এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। আপনারা জানেন যে আজকে অত্যন্ত শুভ দিন, আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, তার জন্মদিন, এবং তিনি শিশুদের অত্যন্ত ভালোবাসতেন এবং সেই কারণে আজকের দিনটাকে, তার জন্মদিনটাকে শিশু দিবস হিসাবে উদযাপন করা হয়। এই শুভ দিনে একটা মহৎ উদ্যোগ, এই রক্তদান শিবির এবং ফ্রি মেডিকেল চেক আপ এবং কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছে। তো সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এইরকম কর্মসূচি সকলকে নেওয়া দরকার এবং সহযোগিতা করা দরকার। আজকে এই সমস্ত এনজিও আছে বলে অনেক মুমূর্ষু রোগী প্রাণ বাঁচে, রক্তের অভাব পূরণ হয়। এবং আমি যতদূর জানি যে এরা রাত বিরেতে গিয়ে, রাত একটা হোক দুটো হোক, তারা গিয়ে হাসপাতালে গিয়ে রক্ত দিয়ে আসে। এবং এটাই যে একটা মহৎ উদ্যোগ, একটা মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচানো, তারা যে নিজের জীবনকে বাজি রেখে রাত দুটো একটার সময় বাইক চালিয়ে গিয়ে জঙ্গিপুর, বহরমপুর, বিভিন্ন দূর দূরান্তে, মালদা, বিভিন্ন দূর দূরান্তে গিয়ে হাসপাতালে গিয়ে রক্তদান আহ, করে আসে, তার ফলে একটা প্রাণ বাঁচে। এই মহৎ উদ্যোগ আহ, একটা আহ, সকলকেই আমাদের আহ, সহযোগিতা করা দরকার। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, আমরা যদি তাদেরকে সহযোগিতা করি, তাহলে তারা আরো উৎসাহিত হয়ে এই কাজটা করবে। তো আমরা সকলকে বলবো যে আসুন আমরা এগিয়ে আসি সবাই, এবং এই সমস্ত এনজিও যারা কাজ করছে তাদের সকলকে আমরা আহ, উৎসাহিত করি, তাদেরকে সাধুবাদ জানাই, তাদের পাশে থাকি, তাহলে তারা আরো বেশি কাজ করতে।